এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মহাবিশ্বে শ্রী রাধা কৃষ্ণের রাসলীলার যুগলনৃত্য অসাধারণ মহাব্রহ্মাণ্ড উজাড় করে আছে। কিন্তু সুদামার অভিশাপে কৃষ্ণ ভক্ত সুদামা ছিল কৃষ্ণ খুব প্রিয় ভক্ত, তো সুদামার অভিশাপে শ্রী রাধাকে অভিশাপ দেয়া হয় সে একশো বছর কৃষ্ণকে ভুলে থাকবে। এই কারণে শ্রীকৃষ্ণর সঙ্গে রাধার এই আলাদা ঘটে পরিচয়। কিন্তু এই শ্রী রাধার জন্ম হয় পদ্ম ফুলের পুষ্পটিতে। শ্রী রাধা হলেন শ্রী রাধে মহারানী। শ্রী রাধার জন্ম হয় পদ্ম ফুলের ভিতর থেকে। সে কোনো মানুষ কন্যা নয়, সে হচ্ছে মহারানী শ্রী রাধে। সে বৃষভানুর ঘরে এসে জন্ম করে সে নিয়ে আসে বৃষভানু। রাধা, রাধা তুমি কি করে রুক্মিণীকে বাঁচাবে? রাধা তুমি, রুক্মিণী কি বলছে? রুক্মিণী রাধা তুমি আমাকে আমাকে কি করে কোলাসুরের হাত থেকে রক্ষা করতে পারবে তুমি রাধা? রাধা বলছেন, চিন্তা করো না রাধা, তোমাদের কোনো ভয় নেই, আমি আছি, তোমার আমি রক্ষা করবো রুক্মিণী তোমায়। এই বলে শ্রী রাধা দেবী শ্রী কৃষ্ণ আর রুক্মিণী, স্বয়ং কৃষ্ণ হচ্ছে শ্রী নারায়ণ, সে সবই আগে থেকে জানতেন। তো রাধা তিনি আগে থেকে জানতেন না। এই বলে রুক্মিণী আর কৃষ্ণকে বাঁচাতে শ্রী রাধা ওই কুলাসুর নামক এক মহিষাসুরকে তিনি কিভাবে তিনি পরাজিত করলেন, এবার আপনারা দেখবেন সচক্ষে। তো বন্ধুরা, আমরা কি করে শ্রী রাধা দেবী কি করে কৈলাসুর নামক অসুরকে বধ করবে, সেই সেটি রুক্মিণীকে বাঁচাতে তিনি কি তাকে করলেন সেটা আপনারা দেখবেন অবশ্যই। তো বন্ধুরা, শ্রী রুক্মিণীকে বাঁচাতে স্বয়ং শ্রী রাধা দেবী তার আশীর্বাদের অস্ত্র ছুড়ে দিলেন রুক্মিণীর ওপর। কৈলাসুর তাকে আক্রমণ করা করাতে যায় যায় তখন শ্রী রাধার অস্ত্র ব্রহ্মাস্ত্র তখন রুক্মিণীকে রক্ষা করে।
শ্রী রাধা
অসুরকে বলেন,
হে মূর্খ কোলাসুর, তোকে আমি নিধন করে আমি সর্বদেবী হব, তুই দেখ আমার।
গিরিনন্দিত মেদিনী বিশ্ববিনোদিনী নন্দিতে গিরিধরবিন্দু রোহিণী বাসিনী বিষ্ণুনাশিনী বিনোদ ভগবতী হেষিতি কণ্টকটুম্বিনী ভূমিকট হরিকৃতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী ভঙ্গকটম্বিনী শৈলসুতে ভঙ্গকটম্বিনী শৈলসুতে জয় মা ভবানী জয় অম্বানী জয় মহাম্বানী জয় মা ভবানী জয় জয় হে মহিষাসুরমর্দিনী ভঙ্গকটম্বিনী শৈলসুতে অম্বকটম্বিনী শৈলসুতে।
ত্রিভুবনহোষিনী সংকটনাশিনী।
হে কোলাসুর, তোমাকে আমি হত্যা করে আমি অম্বা নামে আমি খ্যাতা হব।
হে অম্বা, আমি আমি আপনার কাছে একটা মিনতি করি, আমার এই মৃত মারা যাওয়ার পর আমার এই গ্রাম তোমার কোলাসুর গ্রাম নামে অভিহিত হবে মাতা।
তাই হোক বৎস, তোর তোকে নিধন করে এই গ্রামের নাম হবে কোলাসুর গ্রাম। এই বলে সে কোলাসুর নামক অসুরকে বধ করে সে তিনি রাধার রূপ দেবী আম্বানি নামে অভিহিত হলো।
হে নারায়ণ, আপনি কি বুঝতে পারছেন শ্রী রাধা অষ্টলক্ষ্মী রূপ ধারণ করে কোলাসুরকে হত্যা করবে? তো আপনি কি সহমত? আমি তো সবই জানি। হ্যাঁ মহাদেব, আমি সবই বুঝতে পারছি। তো দেখুন, এই অষ্টলক্ষ্মী কোলাসুর রূপে কোলাসুরকে বধ করেছিলেন অম্বা খ্যাত হয়।